হ্যালো সবাইকে, তোমরা সবাই লাইভটা একটু জয়েন করে যাও। হ্যালো, আবার লাইভে চলে এসেছি। হ্যালো সবাইকে, আজকে আবার লাইভে চলে এসেছি। তোমরা যারা যারা আমার লাইভটি দেখছো অবশ্যই কমেন্টস করো।
সবাই কেমন আছো? Thank you, একজন কমেন্ট করেছে, আমি দেখছি। Thank you লাইভটি দেখার জন্য। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যারা যারা আমার লাইভটি দেখছো অবশ্যই সবাই কিন্তু লাইক করবে। বাংলাদেশ থেকে দেখছি, আচ্ছা, অনেক ধন্যবাদ। যারা কমেন্টস করছো তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। সবাই একটু লাইক করবে। Thank you যারা কমেন্ট করছো সবাইকে অনেক অনেক thank you. আমি ভালো আছি। Hi Arpita Sarkar, hi hi. তোমাদের সবাইকে হাই। এই তো ভালো। এই আজকে একটু লাইভে এলাম। কেমন আছিস?
হাই। আমি ভালোই আছি। যারা যারা লাইভটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ কেউ খারাপ কমেন্টস করবেন না। ছাড়, তুই বাদ দে। যারা খারাপ কমেন্ট করা তারা ঠিকই খারাপ কমেন্ট করবে, অত কারো মুখ লেগে লাভ নেই। হ্যালো সবাইকে, প্লিজ সবাই ভালো আছি। হ্যালো সুচিত্রা দাস, হ্যালো। সবাই একটু করে লাইক করবে। সুচিত্রা দাস দিদি কেমন আছো? ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বাহ, সবার কি খবর? আমি ওয়েস্ট বেঙ্গলেই থাকি। তুমি কোথা থেকে বলছো? একজন বলছে তোমার নাম কি? আমার নাম তো দেওয়াই আছে। প্লিজ সবাই লাইভটা একটু লাইক করবে। আর আপু, আপনি কি বেড়া দাঁত আছে নাকি? বেড়া দাঁত মানে কি সত্যি আমার জানা নেই, জানা থাকলে অবশ্যই বলতাম। বি টু জানি না কি একটা কি সব লিখছে। তবে আমি কেউ যদি বাজে কমেন্ট করে তো আমি তার কোনো উত্তর দেব না, আমি তার কমেন্টসও পড়ব না, তার কোনো রিপ্লাইও দেবো না। যারা যারা বাজে কমেন্ট করবে তাদের কমেন্টস আমি পড়বও না, তাদের কমেন্টস আমি রিপ্লাইও দেবো না। সিঙ্গেল নাকি হাতে শাখা নয়, তা আপনি তো পড়তেই পারেন না। আমি সবারই কমেন্টস পড়ছি।
লাস্ট মেসেজটার উপরে যাওয়া আরও দুটো মেসেজ পড়ছি, দেখো কি লিখেছি। আচ্ছা ঠিক আছে, ও তো যারা আগে কমেন্টস করেছে তাদেরটা চলে গেছে, আমি পড়ছি না, তবে আমি এখন পড়ছি, তুমি মেসেজ করেছো, ঠিক আছে। একজন কমেন্টস করেছে, কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। যারা যারা কমেন্ট করেছো সবাইকে অনেক thank you. আর সবাই একটু আমার লাইভটা একটু লাইক করে দেবে। কই থেকে আছো? কই থেকে আছো? B2 max করবো, কই থেকে আছো মানে বাড়ি আছি। কই থেকে আছো মানে? একজন কমেন্টস করেছে, you very cute and very nice live, thank you, অনেক অনেক thank you. যারা যারা আমার চ্যানেলের নিউ সাবস্ক্রাইবার তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার এই চ্যানেলের নিউ সাবস্ক্রাইবার কারা অবশ্যই একটু কমেন্টস করে জানাও। যারা বন্যপ্রাণীর চরিত্র নিয়ে কমেন্ট করতে আসে তাদের কমেন্ট করবে না আর উত্তর দেবে না, একদমই তাই। আমি তো আগেই বলে দিয়েছি, যারা বাজে কমেন্টস করবে তারা তাদের নিজের চরিত্রের প্রমাণ দিচ্ছে, সেটাতে আমার কিছু বলার নেই। তো তাদের কমেন্টস আমি পড়বও না, তাদের কমেন্টসের কোনো রিপ্লাইও দেবো না, কোনো উত্তরও দেবো না। Very nice short video, thank you. তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও বলছি, যারা বাজে কমেন্টস করবে তাদের কমেন্টসের কিন্তু আমি কোনো রিপ্লাইও দেবো না, তাদের কমেন্টস করবো না। তারা বাজে কমেন্টস করতেই পারে, তারা তাদের নিজের পরিচয় দিচ্ছে তারা কী রকম।
Like done, thank you. সেইটি কিং হয়েছে, like done, thank you like করার জন্য। যারা আমার ভিডিওটি লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ। জানি না কী সব বাজে, B2 বলে একজন কী সব বাজে কমেন্ট করছে, তো আমি পড়তেও চাই না। টাইম আউট করো। যারা লাইভটি জয়েন করা তারা অবশ্যই জয়েন করবে, আর যদি কারো মনে হয় লাইভটি জয়েন করবে না তাহলে অবশ্যই ইগনোর করতে পারো। ঠিকই বলেছো, যারা বাজে কমেন্টস করে টাইম আউট করেন, অবশ্যই করব। তবে আমি আজকে একটু শর্ট লাইফে এসেছি, আর বেশিক্ষণ আমি থাকবোও না, তাই আজকে আমি কিছু করছিও না। তোমরা যারা দেখছো অবশ্যই আমার প্রোফাইলে ইনস্টা এবং ফেসবুক আইডি দুটোই দেওয়া আছে, তো তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। সবাই খুব ভালো থেকো।
লাইভটি জয়েন করার জন্য সবাইকে অনেক অনেক thank you. আমি লাইভটা আর বেশি কন্টিনিউ করব না। আমি কিসের কিশোর, বয়স চলে 27, যাই হোক, কী সব লিখছে জানি না। সবাইকে অনেক ধন্যবাদ। আমার লাইভটি যারা যারা জয়েন করেছিলে তাদেরকে সত্যিই অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।